ঘটনাটা হচ্ছে, ও ভুবনডাঙ্গা গিয়েছিল, ভুবনডাঙ্গা থেকে ফেরার সময়, আমি ছিলাম না অবশ্য, যা শুনলাম আমি, ফেরার সময় কোনো রকমভাবে পিছনে বাসের চাকা তলায় পড়ে যায়।
মানে কখন হয়েছে ঘটনাটা এটা?
ওই 9টা 9:30 নাগাদ, 9:30 নাগাদ।
মানে কিভাবে পড়লো?
সেটা তো স্যার আমি ছিলাম না, বলা মুশকিল আছে দাদা, আমি দেখি নাই।
কি
আমি যা শুনলাম আমার এই পাশের ইয়ে, কিন্তু আমি সেটা দেখি নাই, কিন্তু পড়ে গিয়েছে সেটা। তারপরে আমরা যা দেখতে পেলাম, জানতে পেলাম, বডি যখন তুলছিল পুলিশে তখন দেখে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে, এখানকারই লোক।
এখানকারই লোক? কি নাম তার?
তার নাম হচ্ছে দেবা রয়।
দেবা রয়। কি মানে কি কোনো কর্মসূত্রে যাচ্ছিল কোথাও?
না, সেটা বললাম মুশকিল, এখনও না ফিরলে বলাও কী করে যাবে, সেটা বলতে বলছি। এর যতটুকু দেখে।
আপনার নাম?
আমার নাম বিজয় রাম।
আজকে সকালে আমাদের সুপার মার্কেটের সামনে যে প্রমিলা যে বাসটা রানিং অবস্থায় যাওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টে আমাদেরই লোকাল লোক এখানে এই চায়ের দোকানে কাজ করেন, খুব অল্প বয়সী ছেলে, 40-45 বছর বয়স, মা বিধবা মা আছেন, সে পরিবারজন নিয়ে থাকেন। খুব একটা প্যাথেটিক খবরে, যেটা শুনে সবাই আমরা ছুটে এসেছি। এখানকার যারা প্রতিবেশী আছেন, দোকানদার আছেন, সঙ্গে সঙ্গে এসে চেষ্টা করেছেন, কিন্তু আমরা কোনো মতেই আমাদের লোকরা পারে না বাঁচাতে। কিন্তু দেন দ্যাট আমরা সবাই মিলে পেশেন্টকে আমরা এই মুহূর্তে মহকুমা হাসপাতাল সিএন আমরা নিয়ে গিয়েছি।
এখন অবস্থা কি?
অবস্থা স্পট ডেট হয়ে গেছে। আমরা ওনার মা বা ওনার বোনদেরকে বলেছি সব রকম সহযোগিতা আমরা করব, পাশে সবসময় আমরা আছি, আমাদের টিম আছে, ডালিমদারা আছেন, আমাদের কাউন্সিলর আছেন, আমরা পর্যন্ত আমরা থাকবো এবং এখানকার লোকাল যারা সবাই ওনার পরিবারের পাশে আছে।
আপনার পরিচয়?
আমি এই ওয়ার্ডেরই, আমার যেহেতু কাউন্সিলর আমি সুকান্ত, আমার ওয়ার্ডের রাস্তার মধ্যেই আছি। সে তো যেই হোক, এটা মানবিক দিক তো হবে, আসতে হবে, এটা তো বিবেকে একটা কষ্টের ব্যাপার, আমি তার জন্যই ছুটে এসেছি।
মালেতেই কাজ করে। এবারে হয়তো কিছু মালটাল আনতে গিয়েছে, নিয়ে প্রথমে আমি বাসে ফট বাড়ি মারে, তারপরে চাকায় পড়ে যায়, চাকায় পড়ে যাওয়াতে চাপা পড়ে গেল। তারপর ড্রাইভার খালাসি সব তো ছেড়ে পালিয়ে গেল, একদম সব ছেড়ে পালিয়ে গেল, সঙ্গে সঙ্গেই মারা গেছে। এটা এখানকারই আমাদেরই বটে, ভালো ছেলে ছিল, দেবা রায়। হবে 50, 45, 50 হবে। আমার নাম বুদ্ধ।
আজকে কি ঘটনা এটা আমি ঠিকমতো বলতে পারবো না, যেহেতু আমি তো এই স্পটে ছিলাম না যে সময় অ্যাক্সিডেন্ট ঘটেছে। গাড়িটা আমাদের বাস স্ট্যান্ড থেকে ছেড়ে গাড়িটা পালিতপুর দিকে যাচ্ছিলো, মানে নতুনহাট পর্যন্ত গাড়িটা চলে। ও যথারীতি সেইভাবেই এখানে স্লো গাড়ি চলে, তবে এখানে পার্কিংয়ের জায়গাগুলো এত ন্যারো হয়ে গেছে, তার জন্য ওই অপর দিক থেকে এক ভদ্রলোক উনি রাস্তার উপরে চেপে যান এবং গাড়িতে ধাক্কা মারে, তখন পিছনে চাকা যায়। শোনা কথা, এটা কিন্তু আমার কোনো প্রত্যক্ষদর্শীর কথা আমি বলছি না, এখানকার মানুষজন বলছে, তাদের কাছে আপনারা এটা যদি জিজ্ঞাসাবাদ করেন তারা হয়তো ডিটেলস যে স্বচক্ষে দেখেছেন তিনি বলতে পারবেন। তবু বলবো অ্যাক্সিডেন্ট একটা খুব মর্মান্তিক বিষয়, এটাকে নিয়ে আমাদের ভাবার বিষয় আছে। এবং আমি বলবো যে এই রাস্তাটা যাতে যানজট মুক্ত হয় এবং ক্লিয়ার থাকে, সেইটার জন্য আমি আজকে এই প্রতিবেদনে বলছি। আমি আমার ট্রাফিক ওসি সাহেবের সঙ্গে আমার যথেষ্ট পরিচিতি আছেন, উনিও চান যে বোলপুর শহর যানজট মুক্ত হোক, কারণ এই যানজটের তে প্রত্যেক মানুষেরই বা কিছু কিছু মানুষ বলি হচ্ছেন, সেটাও আমাদের দুঃখজনক। যেহেতু আমরা এখানকার একটা প্রতিবেশী, আমরা প্রতিবেশীকে হারালাম, এর জন্যে নিজে সমমর্মিত জানাই। আমার নাম স্বপন পাল। আর ওই ভদ্রলোক যিনি মারা গিয়েছেন তিনি আমার পাড়ারই এক বাসিন্দা, এই হিসেবে আমি বললাম।